আমি Sylhet city corporation licence inspector. এদিন গণ অভ্যুত্থান হয়েছে, হওয়ার পরে সব ছাত্র জনতা সব রাস্তাত আইছে নামিয়া, আমি এর লগে মিছিল করিয়া সকালে আমি আসলাম, আমি ছাত্র জনতা লগে মীরাবাজার ওখান থেকে আমরা আমরা মিছিল করিয়া আইছি। ওদিকে আইয়া ওখানে কোর্ট পয়েন্টও আইছি, আইয়া দেখি কেন মানে মানুষ আর মানুষ, গেট খোলা, আখতা করছে হামলা। হামলা করার পরে আমরা গেটও আসলো, আমরা ওই যে আগর মেয়র লগে থাকতো যে ফরিদ, ফরিদে তার বাসি উসি দিয়ে পারছে না, আখতা মানে এক উশৃঙ্খল কিছু হুয়াইনতে হামাইছেন, ছবি ভাঙ্গ ছবি ভাঙ্গ এই যে কইয়া গালাগালি শুরু করছেন। আমিও তখন তাৎক্ষণিক ওদিকে আসলাম, ফাল মারি দৌড়াই আইছি ভিতরে, ও তারা সব আইছে। এ পয়লা আইয়াও পয়লা হেউ বাইছে, হাত দিয়া কিছু গাড়ি ঘোড়া আটকাইছে, আর মানুষ অসংখ্য মানুষ। ও দৌড় দিয়ে আমি তারা কইছি বলে তোমরা করো গেট লাগাও, ও গেট লাগাইছেন তারা, আরো কিছু মানুষ আসলে আটখানিত আটকাইছেন। আর বিশেষ করিয়া মানে গেটও তার আমার আর কি হাত দিয়ে হলাম আমরা মানে উবাই দিছি, আরো মানুষ আসলা কিছু, তখন আর উবাই দিয়ে বাঁশ বান্ধি লাইছি। আর তাৎক্ষণিক ফাঁকে দিয়ে কিছু হামাইয়া আর কি কিছু মানুষে ও কিছু মানুষে আর কি, ইটা বেশিরভাগ ওই টুকাই শ্রেণীর মানুষ, ও টুকাই শ্রেণীর মানুষ গাড়ি কয়েকটা ভাঙছে। আমরা কম্পিউটার মনে হয় কিছু কম্পিউটার ভাঙ্গিছে, পিসি মনে হয় এক দুইটা নিচে কি ভাঙ্গিয়া। এই ধরনের এই প্রতিষ্ঠান লাগি আর কয়েকবার মাইরে খাইছে, আমি খাইছি করিয়া চৌবাট্টাত মাইরে খাইছি, আর একবার গেটও আরো হামলা করছিলা, ও শ্রমিকলের উপরেও আমরা প্রতিরোধ করছি। আমি ওখান কইতাম চাই যে সিলেট সিটি কর্পোরেশন এটা সকলর, আর ইটা যারা করে এটা ভুল করে, এটা জিনিসটা ঠিক নাই। কিন্তু
বাইয়ে যখন কোন ওলা দুই হাত দিয়ে ধরছেন, তখন এই মুহূর্তে টুকাই যে ফুয়াইনগুলা এই সময় আইছিল, তারা একটা টার্গেট আছিল যে সিটি কর্পোরেশনের যে লুটপাট করতো ব্যাংক ট্যাং ওগুলা কিছু মানে দামি জিনিসগুলা তারা লুটপাট করার উদ্দেশ্যে তারা দৌড়িয়ে আইছে।
ভাই
বাইয়ে মানে এই বিষয়টা যে সময় ধরছিল লাভ দিয়া, তখন ই যে তারা একটা ডোল আইছে, ফিসকিয়ে গিয়েও আমাই গেছি আমরা, আমিও ন ফিসকে গিয়া মানি বাদেও তখন দৌড় মারি বাইও আইসন, আমরা আইছি, আমারে তো দুগুই দরিয়া বোতল দি বাদে তান্ডে ধরছে, তানেরও পিঠির দাগ আছে অথবা দেখতে পারবা। তো তারা ব্যাংকের দরজা ভাঙবার দিছি না, কিন্তু আমরা গ্লাসের দরজা ইটা মারলে হয়তো ভাঙিলে তো উদ্দেশ্য আছিল ব্যাংক লুট করার। তো যারাও আমরা দেখছি তাৎক্ষণিক স্পটও যারা আছিল এরা একটাও সিলেটর না, এরা টুকাই এক শ্রেণীর মানুষ।
কিছু অসাধু লোকরা সিটি কর্পোরেশনে এসে হামলা করে। হামলা করার পরে আমরা এখানে অনেকে ছিলাম, আমার এই বাইক, আমাদের এই বাইক সবাই এখানে ছিল। আমরা যতটুকু চেষ্টা করছি যে আমাদের জীবনের উপর দিয়ে সিটি কর্পোরেশন রক্ষা করার জন্য, আল্লাহর রহমতে আমরা রক্ষা করছি, সিটি কর্পোরেশন রক্ষা করতে পারছি।
পারছি
এখানে সাতটার তেলের ড্রাম ছিল, ওরা কিন্তু জানে নাই যে এই সাতটার তেলের তেলের ড্রাম এখানে ছিল। যদি জানতো তাহলে এগুলো কিন্তু জ্বালায় দিত, জ্বালায় দিলে পুরো সিটি কর্পোরেশনটাই কিন্তু জ্বলে যেত। আমাদের আমরা আমাদের জানের জান দিয়ে চেষ্টা করছি সিটি কর্পোরেশন রক্ষা করার জন্য, আল্লাহর রহমতে আমরা পারছি।
যখন গণ উত্থান হইল আমরা সব আনন্দ র্যালি নিয়ে সিটি সিটি পয়েন্টে ছিলাম।
ও আসা আশেপাশে
যখন এখানে অনেকগুলো মানুষ যখন জড়ো হইল একসাথে, যখন সিটি কর্পোরেশন গেটে আমাদের সিকিউরিটি ফোর্স যারা ছিলেন ওনারা মানে এখানে ছিলেন। আর যখন এই আমাদের এখানে কিছু বাঁশ ছিল, মানে একটা গেট ছিল, যখন ওই গেট ওই বাঁশগুলো ছিঁড়াফাড়া করতেছিল, মানে কি যার যার মতন ইচ্ছা পাবে যে মানে অনেক কিছু করে, তখন ওরা বাইরের থেকে ইট ফাট পাটকেল নিক্ষেপ মানে করে, তখন আমাদের সিকিউরিটি ফোর্সগুলো মানে ভিতরে ঢুকে যায়, তখন আমাদের গেটে কেউ থাকে না, তখন ওনা এই সুযোগে ওনারা সব ভিতরে ঢুকে যায়। ভিতরে ঢুকে যার যেভাবে ইচ্ছা মতন মানে ইট পাটকেল যা আছে, কেউ মেয়র মহোদয় স্যারের কক্ষ গেছেন কি আরও দুই তলা মানে বহু জায়গা বা টেলিভিশন শাখা এই শাখাগুলোও যা হয়েছে, হ্যাঁ তারা মানে সুযোগ সন্ধানী কিছু ছেলে পেলে ছিল, ওরা মানে সৎ ব্যবহার করতেছিল।
পিটাইছে।